এখন না সবার একটাই কমন প্রশ্ন, কিভাবে মার্কেটে খুব তাড়াতাড়ি রিটার্ন পাওয়া যাবে? আর আমরা বলি, মার্কেটে যদি খুব তাড়াতাড়ি রিটার্ন পেতে হয় তাহলে আপনি লক্ষ্য করুন গভর্নমেন্ট কোন সেক্টরে প্রায়োরিটি দিচ্ছে, গভর্নমেন্ট কোথায় ইনভেস্ট করছে, আর সেই সেক্টরে যদি আপনি ইনভেস্ট করতে পারেন আপনার টাকা চড় চড় করে বাড়বে। আর আপনি জানেন যে এটা কে বলতে পারবে? একমাত্র অ্যাডভাইসার। অ্যাডভাইসারের সাহায্য ছাড়া এই অপশানগুলো আপনি পাবেন না। আর আপনি জানেন দু হাজার চব্বিশ সালে গভর্নমেন্ট কোথায় কোথায় প্রায়োরিটি দিয়েছিল আর কোন কোন সেক্টরে ইনভেস্ট করেছিল? একটা হচ্ছে ডিফেন্স আর একটা হচ্ছে পিএসইউ। এই দুটো সেক্টরে গভর্নমেন্ট কিভাবে ইনভেস্ট করেছে আর সেই দুটো সেক্টরে কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা আপনি লক্ষ্য করেছেন। আর যারা ওই সেক্টরে ইনভেস্ট করেছিল তারা সেই রিটার্ন অ্যাকিউমুলেট করতে পেরেছিল। সুতরাং ভালো যদি বেটার রিটার্ন চান, সবার থেকে আলাদা যদি চান, আপনি অ্যাডভাইসারে গাইডেন্স নিন। অ্যাডভাইসারের সাহায্য ছাড়া আপনি কিন্তু সাফল্য লাভ করতে পারবেন না। আমরা money making M C customized or tailor made solution দিয়ে থাকি। আমরা শুধুমাত্র একটা ফোন কল দূরে আছি। আমাদের website W W W dot money making M C dot কমে লগ ইন করুন আর আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো ফলো করুন। ধন্যবাদ।